প্রতীক জোশি ছ বছর ধরে লন্ডনে থাকতেন। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বহুদিন ধরেই স্বপ্ন দেখতেন স্ত্রী আর তিনটি ছোট্ট সন্তানকে নিয়ে লন্ডনে সুন্দর জীবন গড়বেন। তখন তার পরিবার ছিল ভারতে। বহু বছরের কষ্ট আর কাগজপত্রের ঝামেলা আর অপেক্ষার পরে অবশেষে সেই স্বপ্ন পূরণের সময় এসেছিল। মাত্র দুই দিন আগে তার স্ত্রী ডক্টর পমি ভারতে থাকা চাকরি ছেড়ে দেন। সব ব্যাগ গুছিয়ে ফেলা হয়, প্রিয়জনদের বিদায় জানানো হয়, নতুন জীবনের পথে যাত্রা প্রস্তুত। আজ সকালে আনন্দ আর আশা নিয়ে প্রতীক, তার স্ত্রী এবং তিন সন্তান এয়ার ইন্ডিয়া ফ্লাইটে একশো একাত্তরে ওঠেন লন্ডনের উদ্দেশ্যে। তারা একটি সেলফি তোলে, আত্মীয়দের পাঠায়, নতুন জীবন শুরু। কিন্তু তারা আর পৌঁছাতে পারেনি। মাঝ আকাশে বিমানটি দুর্ঘটনায় পড়ে। প্রিয়জনের কেউই আর ড্যাশ থাকেনি। না, তাদের আর লন্ডনে যাওয়া হলো না। স্বপ্নের বাড়ি ফাঁকাই পড়ে রইল। ওপরের ছবিটা তারা বিমানে উঠে আত্মীয়দের পাঠিয়েছিলেন। কে জানতো এটাই তাদের শেষ ছবি হবে? কেউই বলতে পারে না কখন কি হতে চলেছে। তাই মানুষ হিসাবে আমাদের একটু সহানুভূতিশীল হলে কি খুব ক্ষতি হয়ে যাবে? মাত্র কয়েক সেকেন্ডেই সব শেষ। একটা জীবনভর স্বপ্ন মুহূর্তেই ছাই হয়ে যায়। এটা আমাদের কঠিনভাবে মনে করিয়ে দেয় জীবন ভীষণ ভঙ্গুর। আমরা যা গড়ি, যাকে ভালোবাসি, সবই একটা সুতোয় ঝুলে থাকে। তাই যতদিন বাঁচি বাঁচার মতো বাঁচি, ভালোবাসি, যতটা পারি সুখ খুঁজি, কারণ কাল কি হবে কেউ জানে না। লেখাটি সংগৃহীত, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না যেন। এই ভিডিওটি যার আমি জানি না, এটা যারই লেখা হোক, যদি এই ভিডিওটা দেখে আপনারা বলতে পারেন কার, তাহলে অবশ্যই একটা।